গান টেনেছেন ঠিক আছে মাথাকেও টানতে এবারে পুতুর অব্দি যায়নি আলাদা করে নিয়োগ মামলায় দু হাজার তেইশ সালের সতেরোই এপ্রিল জীবন কৃষ্ণকে গ্রেফতার করেছিল সিবিআই তার আগে তার বাড়িতে তলাশি চালানো হয়েছিল অভিযোগ তলাশির সময় প্রমাণপাঠের জন্য জীবনকৃষ্ণ কৃষ্ণ নিজের দুটি মোবাইল ফোন পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন দীর্ঘ তল্লাশির পর পুকুরের জল সেচে তা উদ্ধার করা হয় আবার মোবাইল ছুঁড়ে ফেলে দিলেন তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা এবার ইডিকে দেখে পালানোর চেষ্টা করলেন তিনি অভিযোগ পালানোর সময় বাড়ির পেছনের ঝোপে একটি নর্দমায় মোবাইল ফেলে দেন তিনি পরে তা উদ্ধার করা হয়েছে এই নিয়ে বিরোধী দলের শুভেন্দু অধিকারী বলেন এবারে পুকুর যায়নি নালাতে পড়েছে এবারে পুকুর যায়নি নালাতে পড়েছে এবং জীবন কৃষ্ণ শাহ ছিল পার্থ চ্যাটার্জি হাইপো আলীঘাটের কাকু মানিক অন্যতম বড় এজেন্ট বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার সমস্ত তালিকা টাকা তুলা পৌঁছে দেওয়া একটা অংশ রাখা এই কাজটা জীবন কৃষ্ণ সাহা করতেন এবং আমি অনেকবারই বলেছি জীবন কৃষ্ণ সাহার কাছে থেমে থাকলে হবে না জীবন কৃষ্ণ সাহা কান্দি নবগ্রাম এই এইসব এলাকার এমএলএদের দিয়ে তালিকা তৈরি করা টাকা তোলা এবং সেই লোকেদেরকে টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়ার কাজ করেছেন তাতে কান টেনেছেন ঠিক আছে মাথাকেও টানতে হবে এরা মনে হয় তো একুশের পরে আর এসেছিল এবং আপনারা সবাই জানেন এই ক্রাইম ক্রাইমের ক্ষেত্রে সিবিআই ইনভেস্টিগেশন করে কিন্তু যেখানে মানি লন্ডারিং থাকে সেখানে পিএমএল এ এক ইমপ্লিমেন্ট হয় সেক্ষেত্রে সিবিআই সাথে সাথে ইডিও ইনভেস্টিগেশন করতে পারে আইনে বলা আছে অতএব এদের যখন অ্যারেস্ট করা হয়েছিল তখন কোনো নির্বাচন ছিল না এবং মূলত কলকাতা হাইকোর্টের নির্দেশেই করা হয়েছিল এবং এই তদন্ত আটকানোর জন্য পশ্চিমবঙ্গের চোর সরকার সুপ্রিম কোর্টে গেছিল সুপ্রিম কোর্ট থেকে কিন্তু কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি এবং এই এই হাইকোর্টে হাইকোর্ট পুরোপুরি করছে জন্য সিবিআই সিট বানিয়ে দিয়েছিল এবং সিটের কোন অফিসার লিডারশিপ দেবেন এটাও কিন্তু সিবিআই হাতে ছিল না সিবিআইকে তিনটে নাম দিতে বলা হয়েছিল তার মধ্যে একটা নামকে চুজ করে দেওয়া হয় এসব কথা বলে সবাই দৃশ্যগুলো দেখছে এর আগে প্রাচীরে ঝোলা পুকুরে ফেলা বাম বেসিন বসিয়ে পুকুর থেকে মোবাইল তোলা আজকেও কিভাবে ছুটে পালাচ্ছিল সবাই দেখেছে শাসক দল যখন বলছে রাজনীতি করছে শাসক দলের এটাও বলা উচিত ছিল যে কেন জীবন কৃষ্ণ সাহা ছুটে পালাতে গেল সে যদি বিপ্লবী হয়ে থাকে রাজনৈতিক সংগ্রামী হয়ে থাকে তাহলে তার ফেস করা উচিত সামনে দাঁড়িয়ে কেন তিনি একটা মোবাইল দিয়ে আর একটা ফেললেন অস্বীকার করছিলেন এত পরিষ্কার সবার চোখের সামনে ধরা পড়েছে যে একটা সম্পূর্ণ নিজে দোষী সেটা তিনি আজকে সবার সামনে এক্সপোজ করে দিয়েছে নট অনলি ইডি বাট অলসো দ্য বিজেপি সরকারে পশ্চিমবঙ্গের জনগণ আনুট এরা কেউ বাইরে থাকবে না এরা সব ভিতরে থাকবে এবং এরা যে জেলে ফাইভ স্টারের সুবিধা ভোগ করছে এবং এদের যে ভেটারেন চোরেরা পিজি হসপিটালে সাধারণ লোক ভর্তি হওয়ার সুযোগ পায় না উডবান ওয়ার্ডে এরা স্যুপ খাচ্ছে কফি খাচ্ছে চিকেন খাচ্ছে মটন খাচ্ছে এগুলো যদি একদম সমূলে ব্যবস্থাটাকে উৎপাটিত করতে হয় চোরদের রানীকে হারাতে হবে বিজেপি আনতে হবে বেশি সময় তো নয় কারণ আপনার সিবিআই ইডির লিমিটেশন আছে তারা অ্যারেস্ট করে এখানে রাখছেন পিসিতে রাখছেন নিজেদের কাছে তারপরে তারা জেসিতে যাচ্ছে জেসিতে তারা যেদিন যা দরকার অষ্টমীর দিন লুচি ছোলার ডাল দশমীর দিন পাঠার ঝোল সবই খাচ্ছেন মমতা ব্যানার্জির সঙ্গে কথাও বলছেন জেলে থেকে অতএব পুরো ব্যবস্থাটা পশ্চিমবঙ্গে যদি পরিবর্তন করতে হয় মমতা ব্যানার্জীকে প্রাক্তন করতে হবে এবং সিবিআই ইডি কোর্টে যাওয়ার দরকার হবে না পশ্চিমবঙ্গ পুলিশের মধ্যেও অত্যন্ত বুদ্ধিমান শিক্ষিত পেশাদার আধিকারিকরা আছে যাদেরকে কাজে লাগানো হয় না বিজেপির যে সরকার আগামী দিনে মানুষ আনতে চলেছে এপ্রিল মাসে সেই সরকার এখানকার পুলিশ সিআইডি কে দিয়ে দক্ষ পুলিশ আধিকারিকদেরকে কোনোরকম হস্তক্ষেপ ছাড়াই এই একেবারে মূলোৎপাটনের কাজ করবে যাতে ছিন্ন মূলের করে দেবে প্রাতিষ্ঠানিক দুর্নীতিটা এর ফলে বর্ণ বন্ধ হবে এর সঙ্গে অনেকগুলো বিষয় রিলেটেড এবং আমরা কথা দিতে পারি যেভাবে ইডি রোজ ভ্যালির টাকা ফেরত দিচ্ছে যেভাবে ইডি নীরব মোদী সহ টাকা উদ্ধার সাতাশি পার্সেন্ট টাকা প্রপার্টি অ্যাটাচমেন্ট করে ফেরত দিয়েছে আমরা কথা দিতে পারি এরা যে সমস্ত অবৈধ প্রপার্টি করেছে ভারতীয় জনতা পার্টির সরকার এলে সেই প্রপার্টিগুলোকে অধিগ্রহণ করে অক্সান করে নিলাম করে সরকারি কোষাগারে সেই অর্থ জমা করার হবে দশ এবং দেশের সাথে ব্যুরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না